বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল মৌসুনী দ্বীপের একটি ট্যুরিস্ট লজ। ভোরে মৌসুনী দ্বীপে একটি ট্যুরিস্ট লজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা হঠাৎ আগুন দেখে ছুটে যায় ঘটনাস্থলে। তড়িঘড়ি ওই ট্যুরিস্ট লজে থাকা পর্যটকদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। একটু পর একটি গ্যাসের সিলিন্ডার ফেটে গিয়ে ভয়াল রূপ নেয়। আগুন নেভাতে স্থানীয়রা ছুটে আসে। বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এই অগ্নিকাণ্ডের ঘটনায় আনুমানিক কয়েক লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। এ বিষয়ে ওই ট্যুরিস্ট লজের ম্যানেজার সুরদীপ দাস তিনি জানান,
ওটা বলতে আমরা তো প্রায় সারা রাত জেগেছিলাম, প্রায় আজান টাইম, মানে যেটা হচ্ছে 4:30 না 4:30 যে আজান হয়, ওই টাইমটাতে আমি রিসোর্টে শুতে গেছিলাম, যেহেতু আমার গেস্ট ছিল। এবার এই 5:30 থেকে 6টার ভেতর এই টাইমটাতে হয়তো আগুনটা, কারণ আমি লোকাল লোকের আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে যে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। এবার আগুনটা কোথা থেকে ধরেছে সেটা বুঝতে পারিনি, কারণ এইটাতে 4টে রুমের আমাদের ইয়ে ছিল, যেটা হচ্ছে অফিস রুম, সাইডে ছিল কিচেন, ডাইনিং এবং স্টোর রুম, এবং সেখানে বিপুল সংখ্যক আমাদের জিনিস, মানে আমাদের রিসোর্টের যাবতীয় জিনিসপত্র সবটাই ছিল এবং পুরোটাই পুড়ে ছাই হয়ে গেছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে?
ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে সে বলতে পারি যেখানে ফ্রিজ হোক বা আমাদের সমস্ত অফিসের যে ডকুমেন্টস, সে কম্পিউটার ফম্পিউটার কাছ থেকে কিচেন সাইডের সমস্ত জিনিস এবং ডাইনিং সাইডের জিনিস, সিসিটিভির কাছ থেকে হোক, এভরিথিং যে সমস্ত জিনিস, এবং স্টোর রুমে যে সমস্ত লাইট হোক বা আমাদের যে টেন্ট, গদি গাদা, সমস্ত জিনিসটাই পুড়ে নষ্ট হয়ে গেছে।
আগুন কি নিয়ন্ত্রণ?
এ বিষয়ে শেখ আবদুল্লাহ নামে এক স্থানীয় বাসিন্দা তিনি জানান,
ঘটনাটা এই যখন ধোঁয়া উড়ে তখন এসে যখন দেখি না আগুন ধরে গেছে, তখন আমরা চিৎকার করে আর এই পাড়ার লোক সব এসে আগুনটা লিভাইছে।
বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই দুর্ঘটনার জেরে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। দুর্গাপুজোর আগে এই অগ্নিকাণ্ডের ঘটনায় কার্যত ক্ষতির মুখে পড়েছে লজের মালিক। মৃন্ময়ী নস্করের রিপোর্ট, জেলার বার্তা।